পড়বে আপনার একশো পঁয়ত্রিশ টাকা। এটা হলো বিশ গ্রামের, এটা বিশ গ্রাম ওজন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ওয়াং ওয়াং ফুডস, ওয়াং ওয়াং তিরিশ পিসের দাম পড়তেছে সাতানব্বই টাকা, আপনার বিক্রি হবে একশো পঞ্চাশ টাকা খুচরা।
ওয়াং ওয়াং, এটা টমেটো স্পাইসি, এটা ওয়াং ওয়াং।
হ্যাঁ, ওয়াং ওয়াং খাখা চিপস, কাউবয় ফুড প্রোডাক্টস, আর বিক্রি হবে দুইশো টাকা।
খাখা চিপস। আচ্ছা, এটা কত? দুশো টাকা। আর
হ্যাঁ, আপনার কিনে পড়তেছে একশো সাতত্রিশ টাকা। স্টিক, ক্রাঞ্চি স্টিক, হ্যাঁ ক্রাঞ্চি স্টিক, এটা হলো চিকেন চিপস, ইস ইস চিপস, ইস চিপস।
ক্রাঞ্চি চিপস। আচ্ছা, ইস চিপস। আচ্ছা, এটা কি
এটা হলো আইসক্রিম ললিপপ, ফ্রিজ ছাড়া আইসক্রিম ললিপপ, ফ্রিজ ছাড়া, ফ্রিজ লাগবে না,
ফ্রিজ ছাড়া? দুশো ছয় টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
তিনশো টাকা বিক্রি হবে, ঠিক আছে।
হ্যাঁ, বড় ক্ষুধা ছোট সমাধান।
হ্যাঁ, এটা হলো কি আপনার হঠাৎ একটু ক্ষুধা লাগছে ভাত খাওয়ার আগে আপনি খাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো ওয়াংতা ব্রেডের একটা, ওয়াংতা ফুডের একটা ব্রেড, হ্যাঁ ওয়াংতা মিল্ক ব্রেড, ঠিক আছে।
ব্রেড, ব্রেড,
এগারো টাকা বিশ পয়সা কিনা পড়তেছে, ঠিক আছে, বিক্রি হবে পনেরো টাকা করে।
হ্যাঁ,
Huan and bread, Huan and bread, এই যে এটা হুয়ান অ্যান্ড ব্রেড, হ্যাঁ এটার আমরা ডিপু, ঠিক আছে।
এই যে ওয়ান অ্যান্ড ব্রেড। আচ্ছা,
এগুলো এক একটা বক্সের ভিতরে দশ পলি করে থাকবে, বক্স থাকবে।
দশ
এটা হলো খাকা চিপসের বক্স, এর সাথে সাথে সুন্দর দুটো হ্যাঙ্গার আছে বক্সে।
খাকা চিপস।
এভাবে এক একটা বক্সে যেরকম কালার ভিতরে ওরকম মাল আছে। যেমন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচুর পরিমাণে কার্টুন আর কার্টুন দেখা যাচ্ছে, হিউজ পরিমাণে কার্টুন।
জি জি, এগুলো আমরা আমাদের ডিলারশিপের ব্যবসা তো, আমাদের এখানে অনেকগুলো পণ্য আছে, অনেক কোম্পানির আইটেম আছে, যেমন চায়না বাংলা অনেক আইটেম আছে।
এত কার্টুন কেন ভাইয়া?
এখানে যেগুলো দেখেন আমাদের বেশিরভাগই আইটেম হলো চায়না বাংলা।
চায়না বাংলা।
হ্যাঁ, কোম্পানি চাইনিজ, এখানে উৎপাদন হয়।
আচ্ছা, এই সকল পণ্য কি চাইনিজ বাংলা সবই মিলিয়ে?
জি
আচ্ছা, এখান থেকে কি আপনারা চাইলে কি সারা বাংলাদেশের ডিলার দিতে পারবেন?
জি, আমরা সারা বাংলাদেশে ডিলার নিয়োগ দিচ্ছি। আমাদের অলরেডি ডিলার আছে, কিছু কিছু জায়গায় গ্যাপ আছে। যদি এরকম কেউ থাকে আগ্রহ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে ডিলার দিচ্ছি।
আচ্ছা, তাহলে আপনারা সরাসরি ডিলার দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ডিলার নিতে হলে কি কি পন্থা অবলম্বন করা লাগে এবং কি কি আইটেম নিয়ে ব্যবসা করতে পারবে সে?
ডিলার নিতে চাইলে সে তার দুই কপি ছবি দিবে, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবে এবং আমাদের সাথে যোগাযোগ করবে। নেক্সটে যেগুলো আছে আলাপ আলোচনা সাপেক্ষে হবে এবং আমরা তার মাল পৌঁছাই দেবো, বা কাছাকাছি হইলে সে যদি নিতে পারে নিয়ে বিক্রি করতে পারলে বিক্রি করবে, সমস্যা নেই আমাদের।
আচ্ছা, এখন ধরেন আমি ডিলার নিতে চাচ্ছি না, আমি একটা স্টুডেন্ট মানুষ, আমি বেকার আছি, হয়তো একটা কোনো ব্যবসা করব, আপনাদের এই পণ্য নিয়ে ব্যবসা করতে চাচ্ছি, সেক্ষেত্রেও কি এই ধরনের পণ্য নিয়ে ব্যবসা করা সম্ভব?
জি, স্টুডেন্টদের জন্য আমাদের হান্ড্রেড পার্সেন্ট সুবিধা দেওয়া আছে, ঠিক আছে, কারণ তারা লেখাপড়ার পাশাপাশি যারা ব্যবসায় উদ্যোক্তা হতে চায় আমরা তাদেরকে যথেষ্ট হেল্প করি।
সম্পূর্ণ হেল্প করতে পারবেন আপনারা।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, তার মানে আপনাদের এখান থেকে চাইলে আমি পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা পণ্য নিয়ে ব্যবসা করতে পারবো।
জি ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশ, আপনি এখানে না, পঞ্চগড় থেকে ফোন দিলেও পঞ্চগড়ও আমরা মাল পাঠাচ্ছি, কক্সবাজার মাল পাঠাচ্ছি, উখিয়া মাল পাঠাচ্ছি, ঠিক আছে।
সেক্ষেত্রে কি কন্ডিশন বা কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন নাকি?
কন্ডিশনার সিস্টেমটা আমাদের নেই, কন্ডিশনার দিলে মাল ওখানে যাওয়ার পরে ফোন দিলে ওই পার্টি আর পাওয়া যায় না। অনেক পার্টি এরকম করছে আমাদের সাথে, তারপর আমরা কন্ডিশন অফ করে দিছি। এখন আগে পেমেন্ট পরে মাল, আমরা টাকা নিচ্ছি ব্যাংকের মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে
আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ডাচ বাংলা আছে, ইসলামী ব্যাংক আছে, ব্র্যাক আছে, যে কোনো ব্যাংকের সাথে আমাদের মেমোতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে টাকা দিয়ে তারা রিসিট কপি আমাদের ছবি তুলে পাঠাই দিলে আমরা তাদের মাল পাঠাই দিচ্ছি।
আচ্ছা, যেহেতু আপনাদের এই পণ্য নিয়ে ব্যবসা করবো, আপনাদের এখানে কি কি ধরনের পণ্যগুলো পাওয়া যায়, প্রাইসটা কিরকম থাকবে আমরা একটু ধারণা নিচ্ছি।
ঠিক আছে, এটা গ্রাহকের উদ্দেশ্য, আমি এটা সব দেখাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
আসেন
আচ্ছা, শুরু থেকে আমরা এখান থেকে শুরু করি নাকি?
শুরু থেকে আমরা এই যে প্রথম আমরা ডংডংটা দেখাচ্ছি, ডং ডং চিপস, সারা বাংলাদেশে সর্বোচ্চ সেলসকারী একটা চিপস, ঠিক আছে।
ডং ডং। আচ্ছা, এটা কিন্তু খুবই পপুলার,
এটা হলো ডং ডং চিপস, এটা পাঁচ টাকা দামের।
পাঁচ টাকা দাম। এটা কি অরিজিনাল?
হ্যাঁ, এটা অরিজিনাল ডং ডং।
কোনো কপি হয় ডং ডং?
না, ডং ডং কপি হয় কিনা আমরা জানি না, তবে আমাদের কাছে ওই ওইরকম নিউজ আসে না।
আচ্ছা,
এটা অরিজিনালটা আমরা দিচ্ছি আজম ফুড লিমিটেড।
আজম ফুড পাঁচ টাকা দামের এটা।
হ্যাঁ, পাঁচ টাকা দামের এটা।
এটা বক্স কার্টুন কত করে পড়বে?
এটা এটা এই প্যাকেটটা পড়বে আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
এই প্যাকেটটা কত পড়বে? একশো পঁয়ত্রিশ টাকা।
জি,
আর এরকম করে কার্টুন থাকবে প্রত্যেকটা, এরকম প্রত্যেকটা কার্টুন থাকবে
এরকম করে কার্টুন থাকবে। হ্যাঁ, এক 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 কার্টুনের ভিতরে এরকম দশ পলি থাকবে, চল্লিশ পিসের দশ পলি, তার মানে চারশো পিস মাল।
দশ পলে চারশো পিস থাকবে।
হ্যাঁ, আপনার তেরোশো পঞ্চাশ টাকা আমরা দোকানদারকে দিচ্ছি, দোকানদারের কাছ থেকে হকার নিচ্ছে, হকারের কাছ থেকে দোকানদার পাচ্ছে, এভাবে কাস্টমার পাচ্ছে।
আচ্ছা, এইভাবে কথা।
দাম পাঁচ টাকা,
আচ্ছা, এটাও কি পাঁচ টাকা?
এটা দশ টাকা।
এটাও রং রং।
হ্যাঁ, এটা হলো বিশ গ্রামের, এটা বিশ গ্রাম ওজন, ঠিক আছে।
আচ্ছা, দশ টাকা।
এটা দশ টাকার ঢং ঢং।
এটা কত করে
হ্যাঁ, এটা হলো তেরোশো তিরিশ টাকা কার্টুন,
কার্টুন? আর পার ই পড়তেছে কত প্যাকেট?
পার এই পড়তেছে একশো তেত্রিশ টাকা।
একশো তেত্রিশ টাকা।
জি,
আপনারা যে প্রাইসটা দিচ্ছেন এই প্রাইসটা কি অন্যান্য দোকান বা ইরা কি দিতে পারবে?
হ্যাঁ, না, এই এটা তো ডিলার নিয়োগ দিচ্ছি আমরা, ডিলারের রেট বলতেছি, বা আপনার যারা সাব ডিলার নেবে ওদের জন্য রেট এটা দেওয়া হচ্ছে, ঠিক আছে।
এটা বলতেছেন। আচ্ছা, একশো চৌত্রিশ টাকা বিক্রি হয়,
খুচরা খুচরা আরেকটু বেশি বিক্রি হয়, যারা আমাদের কাছ থেকে কিনে নিয়ে বিক্রি করে তারা আরেকটু বেশি বিক্রি করে।
বিক্রি করবে।
হ্যাঁ,
আচ্ছা, একশো চৌত্রিশ টাকা পড়বে এটা, একশো তেত্রিশ টাকা করে।
তেত্রিশ টাকা, একশো তেত্রিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি
তারপরে এই যে ওয়াং ওয়াং এর আমাদের আছে, এই যে ওয়াং ওয়াং ফুডস, ওয়াং ওয়াং, ঠিক আছে।
ওয়াং ওয়াং। আচ্ছা, ওয়াং ওয়াং এটা কত করে?
এটা হলো নয়শো সত্তর টাকা, নয়শো সত্তর টাকা আপনি পাঁচ টাকা দামের ওয়াং ওয়াং, এটা আপনার নয়শো সত্তর টাকা কার্টুন।
হ্যাঁ,
আপনার এক পলি তিরিশ পিসের দাম পড়তেছে সাতানব্বই টাকা, আপনার বিক্রি হবে একশো পঞ্চাশ টাকা খুচরা, একশো পঞ্চাশ টাকা খুচরা বিক্রি হবে।
একশো পঞ্চাশ টাকা খুচরা যে বিক্রি করতে চাইবে।
জি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, এটার ভিতরে ফ্লেভার হয় কয়টা?
এই এটা চারটা ফ্লেভার আছে, সবই লাভ, হ্যাঁ সবই লাভজনক।
চারটা।
এটা হলো বারবিকিউ, এটা হলো টমেটো স্পাইসি ফ্লেভার, ঠিক আছে, ওইটা বারবিকিউ এটা, আর এটা টমেটো স্পাইসি, হ্যাঁ ওয়াং ওয়াং।
এটা বারবিকিউ। হ্যাঁ, এটা বারবিকিউ, এটা টমেটো স্পাইসি, এটা ওয়াং ওয়াং।
আরেকটা আছে লাভ, এটাও পাঁচ টাকা বিক্রি, এটাও আপনার সাতানব্বই টাকা কিনে একশো পঞ্চাশ টাকা বিক্রি হবে।
এটা কত? এটা পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এখানে আছে
এখানে আছে খাখা চিপস,
খাখা চিপস।
খাখা চিপস, কাউবয় ফুড প্রোডাক্টস, ঠিক আছে, খাখা চিপস।
আচ্ছা, এটা কত? আচ্ছা, এটা কত
এটা হলো আপনার তেরোশো আশি টাকা কার্টুন, ঠিক আছে।
পার জার? কত পার প্যাকেট?
এটা পার জার বিক্রি হবে দুইশো টাকা।
দুশো টাকা। আর
হ্যাঁ, আপনার কিনে পড়তেছে একশো সাতত্রিশ টাকা, হ্যাঁ একশো সাতত্রিশ টাকা কিনে পড়তেছে, হুম, দুইশো টাকা বিক্রি হবে দোকানদারের।
একশো সাতত্রিশ টাকা কিনে দুশো টাকা বিক্রি করতে। আচ্ছা, এটারই দুইটা ফ্লেভার আছে।
হ্যাঁ, এটার দুইটা ফ্লেভার আছে।
এখানে আছে আরেকটা দেখা যাচ্ছে, এটা কি?
এটা হলো আপনার crunchy stick, Crunchy stick, হ্যাঁ ক্রাঞ্চি স্টিক, এটা হলো চিকেন চিপস, হ্যাঁ এবিসি, এটা খাকা কোম্পানির কাউবয় ফুড প্রোডাক্টস।
crunchy chips. আচ্ছা, চিকেন কত করে এটা? আচ্ছা, এটা কত করে চাচ্ছেন?
এটা ওই সেম দামেরই, ঠিক আছে, একশো ছত্রিশ টাকা পড়ে এটা।
কত? একশো ছত্রিশ টাকা পড়ে।
হ্যাঁ, এটা বিক্রি হবে দুইশো টাকা।
কত বিক্রি? দুশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরো একটা আছে একই, মানে এটা কালার ভিন্ন, ফ্লেভার ভিন্ন।
একই সেম, কালার ভিন্ন, ফ্লেভার ভিন্ন।
এই যে দুইটাই কিন্তু সেম, ফ্লেভার কিন্তু ভিন্ন।
হ্যাঁ, ফ্লেভার ভিন্ন।
একশো সাত ছত্রিশ টাকা, একশো ছত্রিশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো East East chips, East chips, East International, East J B International company এটা, ঠিক আছে।
এখানে আরেকটা আছে, এটা কি? East chips. আচ্ছা, হ্যাঁ,
ওদের একটা রুটিও আছে, ইস্ট বেকার, ঠিক আছে।
কত করে এটা
এটা হলো গিয়ে আপনার একশো তেতাল্লিশ টাকা আপনার আমাদের প্রাইস, তারপরে দোকানদারের বিক্রি হবে দুইশো টাকা, ঠিক আছে।
প্রাইস? দুইশো টাকা। আচ্ছা, এখানে একটা খুব সুন্দর দেখা যাচ্ছে, এটা কি?
এটা হলো আইসক্রিম ললিপপ, ফ্রিজ ছাড়া আইসক্রিম ললিপপ, ফ্রিজ ছাড়া, ফ্রিজ লাগবে না, ঠিক আছে।
ফ্রিজ ছাড়া।
এটা চাইনিজদের আইসক্রিম, এটা খাওয়ার খাইবেন আর দেখবেন কি মুখ রসে ভরে গেছে, এত পরিমাণ রস এটা, এটা এত সুন্দর একটা আইসক্রিম, চারটা ফ্লেভার।
হ্যাঁ, চারটা ফ্লেভার। প্রাইস কত করে?
হ্যাঁ, এখানে আছে। এটা হলো আপনার দুইশো ছয় টাকা কেনা পড়ে, ষাট পিস, বিক্রি হবে তিনশো টাকা,
দুইশো ছয় টাকা কিনা, ষাট পিস। দুইশো ছয় টাকা কিনে তিনশো টাকা বিক্রি, দশ টাকা করে, পাঁচ টাকা করে।
তিনশো টাকা বিক্রি হবে এটা, দশ পাঁচ টাকা করে। হ্যাঁ, ষাট পিস তো, পাঁচ ষাটে তিনশো।
আচ্ছা, তিনশো।
হ্যাঁ, এরকম এক এক কার্টুনের ভিতরে এরকম দশ পাতা থাকবে, এক একটা কার্টুনের ভিতরে দশ পাতা থাকবে, তার মানে ছয়শো পিস মাল, ছয়শো পিস মাল পাঁচশো তিরিশ তিরিশ মানে তিন হাজার টাকা বিক্রি হবে।
এই যে এরকম বক্স কার্টন কার্টন থাকবে না? আচ্ছা আচ্ছা, ছয়শো পিস। আচ্ছা
আমরা বেচতেছি দুই হাজার আশি টাকা।
আচ্ছা, আমরা আরে আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা হলো একটা ওই বড় খিদের ছোট সমাধান, ঠিক আছে।
হ্যাঁ, বড় ক্ষুধা ছোট সমাধান।
হ্যাঁ, এটা হলো কি আপনার হঠাৎ একটু ক্ষুধা লাগছে ভাত খাওয়ার আগে আপনি খাবেন, এটা হলো ওয়াংতা ব্রেডের একটা, ওয়াংতা ফুডের একটা ব্রেড।
আচ্ছা, হ্যাঁ, বেড, এই যে ওয়াং বেড, এই যে এটা না, এটা না আরেকটা না?
হ্যাঁ, না ওটা না, এটা না, এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা হলো ওয়াংতা, ওয়াংতা ফুড, এই যে ওয়াংতা ফুডস, হ্যাঁ ওয়াংতা মিল্ক ব্রেড, ঠিক আছে।
আচ্ছা, ওইটা অন্য ব্রেড, ওয়াংতা ফুড। এই যে ব্রেড।
এটা চায়না বাংলা, ঠিক আছে।
আচ্ছা, চায়না বাংলা।
আল্লাহর রহমতে এটা এখন আপাতত এগারোশো বিশ টাকা করে বেচতেছি, আপনি এগারো টাকা বিশ পয়সা কিনা পড়তেছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কত করে প্যাকেট কিনা পড়তেছে? হ্যাঁ,
বিক্রি হবে পনেরো টাকা করে, পনেরোশো টাকা বিক্রি হবে এটা।
পনেরোশো টাকা, মানে এগারোশো টাকায় কিনে পনেরোশো টাকা বিক্রি, পনেরোশো টাকা বিক্রি।
হ্যাঁ, এক কার্টন, হ্যাঁ এগারোশো বিশ টাকা কিনে পনেরোশো টাকা বিক্রি। হ্যাঁ, সবই এরকম লাভজনক।
এই প্রতিটা বক্সে কি?
যারা আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে, আলোচনা সাপেক্ষে আমরা আরো সুবিধা দেওয়ার চিন্তা ভাবনা করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখিয়ে যে আসলে। আচ্ছা, এগুলা কি?
এটা হলো, এটা হলো একটা হুয়ান অ্যান্ড ব্রেড, হুয়ান অ্যান্ড ব্রেড, এই যে এটা হুয়ান অ্যান্ড ব্রেড, হ্যাঁ এটার আমরা ডিপু, ঠিক আছে।
এই যে ওয়ান এন্ড ব্রেড। আচ্ছা
আল্লাহর রহমতে খুব ভালো সেলস। এই যে হুয়ান অ্যান্ড ব্রেড, ঠিক আছে, দুই পিস রেডি, ভিতরে জ্যাম মানে জেলি দেওয়া আছে, যে কোনো খুব খুব পছন্দ করে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কত করে কিনা?
এটা কিনা পড়বে আপনার এগারো টাকা করে এখন, এগারো টাকা কিনা, পনেরো টাকা বিক্রি, বাইশশো টাকা এক কার্টনের দাম হয়, তিন হাজার টাকা বিক্রি হবে।
এগারো টাকা কিনে পনেরো টাকা বিক্রি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখানে দোকানদার আটশো টাকা লাভ পাবে, ঠিক আছে।
লাভ পাবে। হ্যাঁ,
মনে করেন একটা মানুষ দেখা যাচ্ছে একটা ব্রেড খাওয়ার পর এক গ্লাস পানি খেলে সে দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা থাকতে পারে।
এটা সবচেয়ে বেশি ভালো হবে যারা বাচ্চারা আসলে স্কুলের টিফিনের জন্য আর কি একটা বাটার দিয়ে দিলে কিন্তু হয়ে যায়।
স্কুলে স্কুলে যায়, হ্যাঁ টিফিনের জন্য, জি হ্যাঁ, স্কুলের বাচ্চারা, মাদ্রাসার বাচ্চারা, ঠিক আছে, ওরাই খায়, ওরা খুব পছন্দ করে এটা, ঠিক আছে।
আচ্ছা এরকম। আচ্ছা বক্সগুলো কি এইভাবেই থাকবে?
হ্যাঁ, এগুলো এক একটা বক্সের ভিতরে দশ পলি করে থাকবে, দশ পলি, এক এক পলিতে বিশ পিস, মানে দুশো পিস থাকবে এক এক কার্টুনে, ঠিক আছে।
দশ পলি করে থাকবে এরকম। আচ্ছা এই কার্টুন রেটগুলোই আপনারা বলছেন যে এতক্ষণ ধরে কার্টুন।
হ্যাঁ, কার্টুন রেটটাই আমরা বলছি, আমরা সব এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কার্টুন, এই যে এইভাবে।
হ্যাঁ, এটাও কার্টুন। এটা হলো এটা হলো এটা হলো ওয়াংতা ফুডস কোম্পানি লিমিটেড। এই ওয়াংতার, এই
হ্যাঁ, ওয়ান কাপড়, এই যে এরকম করে পাঁচটা বক্স করে থাকবে,
হ্যাঁ, এই এক একটা পলিতে বিশ পিস করে, পাঁচ বিশে একশো, একশো পিস।
বিশ পিস করে। আচ্ছা আচ্ছা, এই যে
আপনার এগারোশো বিশ টাকা হলে পার পিস এগারো টাকা বিশ পয়সা কিনা পড়তেছে, বিক্রি হচ্ছে পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা পনেরো টাকা। এই যে এইভাবে কি এই যে বক্স থাকবে?
জি হ্যাঁ, একবার বক্স থাকবে। এটা হলো খাকা চিপসের বক্স, এর সাথে সাথে সুন্দর দুটো হ্যাঙ্গার আছে, এই হ্যাঙ্গারের সাথে মাল ঝুলে ঝুলে রাখবে, কাস্টমার চাবে একটা খুলে দিয়ে দেবে, ব্যাস।
খাকা চিপস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম করে প্রতিটা বক্সে কি এভাবেই থাকবে?
প্রতিটা বক্সে এভাবে এক একটা বক্সে যেরকম কালার ভিতরে ওরকম মাল আছে। যেমন এই এটা, এই যে ক্রাঞ্চি চিকেন, দেখছেন?
হুম, চিকেন। আচ্ছা, এই প্রতিটা বক্সে মানে এইভাবে করে প্রত্যেকটা বক্স এইভাবে থাকবে।
হ্যাঁ, এখানে এখানে আর আরো আছে, যে ওর আরো আইটেম আছে, এই যে দেখাচ্ছি, এই একটা দেখছেন, রেড কালার, দেখছেন ক্রাঞ্চি স্টিক।
হ্যাঁ আচ্ছা, Red colour.
হ্যাঁ, এটা খুব চলছে এখন।
আমরা কিন্তু এগুলো প্রাইস কিন্তু জানছি, আপনি যেটা বলছেন একশো ছত্রিশ টাকা করে।
হ্যাঁ, প্রাইস জানছেন, ঠিক আছে
মানে প্রত্যেকটা কার্টুন কি এইভাবেই থাকবে না?
জি।
এই যে এইভাবেই থাকবে প্রতিটা কার্টুন। আসলে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কার্টুন রয়েছে, আর প্রতিটা কিন্তু প্রোডাক্ট রয়েছে। এই সকল কার্টুনগুলাই কিন্তু ওনারা স্টক করে রেখেছে।
এই যে হ্যাঁ,
আর এই ধরনের কার্টুনের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে।
ক্রাঞ্চি স্টিক ডেলিসিয়াম, ক্রাঞ্চি স্টিক ডেলিসিয়াম, ঠিক আছে।
আচ্ছা, এটা কত করে?
এটা তেরোশো আশি টাকা, একশো আটত্রিশ টাকা পলি, দুশো টাকা বিক্রি হবে।
আচ্ছা, দুশো টাকা বিক্রি হবে।
জি
তা ভাইয়া এই যে এখানে দেখা যাচ্ছে আপনার এই যে এত এত কার্টুন, হ্যাঁ, এগুলো আপনারা কি সম্পূর্ণ ডিলারে যারা নিচ্ছে তাদেরকে এইভাবেই দিচ্ছেন কার্টুন প্রতি?
হ্যাঁ
মানে আপনারা কোনো
জি, এরকম একশো দুইশো তিনশো যে যেরকম নিচ্ছে আল্লাহর রহমতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এরকম করে,
যেমন ওয়াং ওয়াং এর বিভিন্ন চারটা ফ্লেভার আছে, আপনাকে মাত্র দুইটা ফ্লেভার দেখাইছি, ঠিক আছে।
হ্যাঁ দুইটা ফ্লেভার দেখাইছেন। হ্যাঁ,
আর একটা স্পাইসি আছে, হ্যাঁ হ্যাঁ ওয়াং ওয়াং স্পাইসি।
স্পাইসি,
আর একটা হ্যাঁ আর একটা আছে ওয়াং ওয়াং স্টিক।
মানে সকল আইটেমগুলো আপনাদের এখানে আছে। হ্যাঁ
হ্যাঁ, এই যে পাঁচ টাকার ডং ডং, এই যে একটা ললিপপ আছে দেখাইছি, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এখানে আরো ললিপপ আছে, আরো ললি আছে, এই যে দেখেন, এই যে একটা ললিপপ আছে, এই যে ক্র্যামেন ফ্লেভার, এটা চারটা ফ্লেভার আছে, ঠিক আছে।
আরো ললি আছে। আচ্ছা, এটা কত করে? আচ্ছা, এটা কত করে?
এটা হলো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র
দুই হাজার পঞ্চাশ টাকা। কতগুলো থাকবে?
দুই হাজার পঞ্চাশ টাকা থাকবে হলো আপনার ছয়শো পিস।
ছয়শো পিস। বিক্রি করতে তিন হাজার টাকা, মানে দুই এক হাজার টাকায় প্রায় লাভ, মানে একটা কার্টুনেই যদি সে বিক্রি করতে পারে।
হ্যাঁ, বিক্রি হবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ, যে বিক্রি করতে পারে, এবং তাদের আবার যাতায়াত খরচা আছে, একটু এখান থেকে খরচা যাবে।
হ্যাঁ, কস্টিং খরচ তো অবশ্যই আছে।
হ্যাঁ, এই যে এই একটা হচ্ছে ডাকলিন, ডাকলিন ললিপপ।
ডাকলিন।
হ্যাঁ, ডাকলিন ললিপপ, এই এটা দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত করে? এটাও দুই হাজার পঞ্চাশ,
হ্যাঁ, অনলি ষাট পিস কিনা পড়তেছে আপনার দুইশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা করে।
হ্যাঁ, বিক্রি হবে তিনশো টাকা।
আচ্ছা, এই আপনাদের শপের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হলো সত্তর বাই দুই বেগম বাজার, টিন গল্লি, হ্যাঁ, অথবা ছোট মসজিদের অপোজিটে, অথবা সমিতি ভবনের পিছনে।
তিনগলি। আর সবচেয়ে বড়, আচ্ছা, আর সবচেয়ে বড় মানে একদম ডিপোটা কি আপনাদেরই?
ডিপুটা আমাদের হাসান এন্টারপ্রাইজ, হাসান এন্টারপ্রাইজ নামে।
হাসান এন্টারপ্রাইজ। আমরা একটু দেখি আপনাদের ডিপোগুলো, আমরা ঘুরে দেখি ঘুরে দেখি।
জি,
আসলে আপনাদের তো এটা মূলত আমি যেখানে ভিডিও করতেছি এটা হলো আপনাদের ফার্স্ট গোডাউন।
First godown.
আচ্ছা, আমরা তাহলে সরাসরি আরেকটা গোডাউনে যাই, যে এটা হলো একটা গোডাউন।
আর একটা গোডাউন। জি,
আমরা কিন্তু সরাসরি আরেকটা গোডাউন দিকে যাচ্ছি।
গোডাউনটা একটু অন্ধকার অন্ধকার, এই যে মাল রাখার কারণে লাইটটা দেখা যাচ্ছে না, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন আপনি এদিকে ঘুরান, এটা হলো ইট চিপস।
প্রচুর ইস চিপস।
হ্যাঁ, এটা ইট চিপস।
আচ্ছা, আসলে ডংডং চিপস।
এটা হলো ডং ডং চিপস। হ্যাঁ, এটা হলো হ্যাপি ক্রিসপি, হ্যাপি ক্রিসপি।
আচ্ছা, মানে একটু গোডাউনটা আসলে অন্ধকার হয়, আসলে ওনারা কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রাখার কারণে কিন্তু আসলে ভালো করে দেখাতে পারতেছেন। আসলে দেখতে পাচ্ছেন গোডাউনগুলো আসলে এরকমই হয়।
জি জি,
আচ্ছা, এটা আপনাদের দ্বিতীয় গোডাউন।
দ্বিতীয় গোডাউন, তৃতীয় গোডাউনে যাচ্ছি, তৃতীয় গোডাউন।
আচ্ছা, আমরা তৃতীয় গোডাউনে যাচ্ছি। এটা আপনাদের তৃতীয় নম্বর গোডাউন।
হ্যাঁ, তৃতীয় নম্বর গোডাউন। এটা শুধু এটা শুধু আমাদের ডং ডং চিপস।
গোডাউনটা কিন্তু অনেক বড়। আচ্ছা, ওয়ান ডং কি ডং ডং চিপসের গোডাউন, মানে পুরো একটা ডং ডং, এত পরিমাণে আপনাদের প্রোডাক্ট।
হ্যাঁ, ডং ডং চিপসের গোডাউন। জি ইনশাল্লাহ। এটা হলো দশ টাকার ডং ডং, এটা হলো পাঁচ টাকার ডং ডং, এটা হলো ডং ডংয়ের নতুন ফ্লেভার আসছে, চিকেন ফ্লেভার আসছে, বারবিকিউ আছে, ঠিক আছে।
হ্যাঁ, নতুন ফ্লেভার। হ্যাঁ, আচ্ছা,
এর চারটা ফ্লেভার আছে। আল্লাহর রহমতে মোটামুটি ব্যবসা সাফল্য।
মানে আপনাদের পুরোটা পুরো গোডাউন আসলে আপনারা যে ডিপো, এটাকে আসলে বোঝা যাচ্ছে যে আপনাদের এটা তিন নম্বর গোডাউন।
জি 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 জি,
আপনাদের টোটাল এখানে বেগম বাজারের মধ্যে কয়টা গোডাউন আপনাদের?
আমাদের চারটা গোডাউন আছে আল্লাহর রহমতে, চারটা।
চারটা গোডাউন।